মাতর নমস্তে জগদম্বিকে শিবে, দুর্গা সদা দুর্গতি নাশিনীশ্বরী, ত্বমাদিশক্তির্ভুবনে সুকীর্তিতা, ব্রাহ্মী ভবানী চ বিভাসি বৈষ্ণবী। সংহারণং ত্বং কুরু সিংহবাহনা, হিংসা পরাণং মহিষাদিরাক্ষসম। সংসার সন্মার্গ বিধৌ কৃপাময়ী, কালী সমেশাং দহ পাপ কলমশম। আয়াহি দুর্গে বরদা মহায়ুধা, হে দুষ্ট বিধ্বংসিনী ধর্মধারিণী। গঙ্গাধরার ঢঙ্গিনী ধেহি মঙ্গলং, তবানুকম্পা হৃদয়ং পুনাতু ন। অস্মাকমন্তঃকরণ প্রদূষণং ভস্মে কুরু ত্বং তমসাং নিরাশিনী। সর্বাণি সর্বাণি পবিত্রয় স্বয়ং সার্য পর্যাবরণং সুনির্মলম। ত্বং সর্বভূতে জননী বিরাজিতা, জৈত্রে সুগাত্রী গিরিরাজনন্দিনী। স্বান্তে জনানাং ভব শান্তি সৌখ্যদা, পাদারবিন্দে তব ন সুবন্দম। নমস্তে শরণ্যে শিবে।